খেজুরিতে সমবায় ভোট, আর সেই সমবায় ভোটে বোমাবাজি। BJP প্রার্থীর বাড়িতেই বোমাবাজির অভিযোগ। সুজিত রয়েছে আমার সঙ্গে, সুজিতের কাছ থেকেই জানার চেষ্টা করব। সুজিত, এই সমবায় ভোটে BJP প্রার্থীর বাড়িতে বোমাবাজির অভিযোগ, কাদের বিরুদ্ধে অভিযোগ, কার বিরুদ্ধে অভিযোগ, কারা করেছে এই কাজ?
সোনিয়া, দেখো, সরাসরি রাজনৈতিকভাবে BJP অভিযোগ করছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই কাজ করেছে। তৃণমূল অভিযোগ অস্বীকার করেছে, কিন্তু ঘটনার পরপরই পুলিশ কিন্তু ঘটনাস্থলে যায় এবং গোটা বিষয়টি খতিয়ে দেখে এবং সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে বোমাবাজি হচ্ছে, কিন্তু কে বা কারা, দুষ্কৃতীরা কারা, কি উদ্দেশ্যে, সেসব কিন্তু এখনো পরিষ্কার না হলেও ঘটনা নিয়ে কিন্তু অশান্তির ছায়া বলা যায়। সমবায় ভোট ঘিরে সরগরম khejuri এবং খেজুরিতে আজকে সমবায় ভোট, সেখানে সরাসরি লড়াই হচ্ছে তৃণমূল বনাম BJP এবং এই লড়াই যেখানে হচ্ছে চারটে পর্যন্ত ভোট, চারটের পরই কিন্তু গণনা শুরু হবে। এবং আজ যখন ভোট, গতকাল বলা যায় যে একবারে শেষ ভোট রাতে দেখা যায় এ ধরনের ঘটনা এবং তৃণমূলের বিরুদ্ধে বোমাবাজির অভিযোগ করে BJP, অভিযোগ অস্বীকার করে তৃণমূল। রাজনৈতিক চাপানুতোর চলছে, খেজুরির টহলদারি চলছে পুলিশের এবং পুলিশ চাইছে যে এই নটি আসনের মাত্র ভোট, সেখানে যেন গন্ডগোল না বাড়ে, সে কারণেই কিন্তু এই অভিযোগ সামনে আসার পর সোনিয়া রীতিমতো টহলদারি বাড়ানো হয়েছে এবং বলা যায় তারপর থেকে নির্বিঘ্নেই ভোট হচ্ছে এবং ভোট প্রায় শেষ পর্বে, গণনা শুরু হবে চারটের দিকে। এখন সেদিকের কথাও মাথায় রেখে কিন্তু পুলিশের নিরাপত্তা জোরদার করা হয়েছে।
হুম,
সোনিয়া।
বেশ।
নির্বাচন আছে সমবায় সমিতি গোড়াহার কৃষি উন্নয়ন সমিতি, সেই মডেলে আজকে করতে চাইছি। ভোর দুটো তিরিশ মিনিট নাগাদ আনুমানিক আমাদের প্রার্থী অমৃত পাত্র মহোদয়, ওনার বাড়িতে বম ব্লাস্ট সহ দশ রাউন্ডের বেশি গুলি চালানো। আমরা লিখিত আকারে কমপ্লেন করছি। স্বাভাবিকভাবে যেহেতু বম পাওয়া গেছে, একদম স্পটে বম পাওয়া গেছে, দশ পিসের বেশি রিকভার করেছে। তৃণমূল কংগ্রেস হারবেই ধরে নিয়েছে, তার জন্য এই বেপরোয়া হবে এরকম ঘটনা।
আমরা শুনেছি যেটা বোমাবাজি ঘটনা ঘটেছে, এটা BJP র গোষ্ঠীদ্বন্দ্বের ফসল, আর এটা BJP তৃণমূলের নামে দোষ চাপিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে একটা দুর্নাম দেওয়ার চেষ্টা করছে, যাতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভোট দিতে না পারে। যদি নিরপেক্ষভাবে তৃণমূল কংগ্রেস ভোট দিতে পারে, নিশ্চিতভাবে ওখানে তৃণমূল কংগ্রেসের বোর্ড গঠন হবে। আর পবিত্র দাস যিনি ওখানকার বাসিন্দা, সেই হারটা যাতে মেনে নিতে না পারে, তাই তিনি বোমাবাজিটা তিনি লোক দিয়েই করেছেন।